কোয়েল চৌধুরী সুকান্ত মজুমদারের স্ত্রী। কেন্দ্রীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তার স্ত্রী কোয়েল চৌধুরী, তার নাম দুই জায়গায় ভোটার লিস্টে। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ভোটার তালিকায় কোয়েল চৌধুরীর নাম। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার, এই বালুরঘাট লোকসভা কেন্দ্রের ভোটার তালিকাতেও রয়েছে সুকান্ত মজুমদারের স্ত্রী কোয়েল চৌধুরীর নাম। বিজেপি রাজ্য সভাপতির স্ত্রীর নাম দুই কেন্দ্রের ভোটার তালিকায়, জেলা এবং ভোট কেন্দ্র আলাদা, এপিক নম্বরও আলাদা। সম্প্রতি এ নিয়ে অভিযোগ জমা পড়ে নির্বাচন কমিশনে, তাতে তৈরি হয় বিতর্ক। এই অভিযোগ প্রমাণিত হলে the Representation of the People Act অনুযায়ী সেটা হবে শাস্তিযোগ্য। জেল এবং জরিমানা দুয়েরই সংস্থান রয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, এই অভিযোগ খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে।